তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো Ordinance Factory র তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়া থেকে সকলে কিন্তু আবেদন করতে পারবে। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এই যে নোটিফিকেশানটি সেটি কিন্তু এখানে Ordinance Factory medak এর তরফ থেকে রিলিজ করা হয়েছে। নিচে বলা হয়েছে a government of India enterprise, নিচে বলা হয়েছে মিনিস্ট্রি অফ ডিফেন্স। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি ডিফেন্সের আন্ডারে পড়ে, কারণ তোমাদের যে যতগুলি Ordinance Factory রয়েছে তো সব অর্ডিন্যান্স ফ্যাক্টরিগুলি কিন্তু মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে পড়ে। নিচে তোমাদের কিন্তু এখানে যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, সেই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং ডান দিকে তোমাদের কিন্তু এখানে নোটিশ প্রকাশের ডেটও তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলি দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো প্রথমে তোমাদের এখানে 1 নাম্বার পোস্ট বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে ডেপুটি ম্যানেজার মেকানিক্যাল পোস্টে তোমাদের টোটাল কিন্তু এখানে 10টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো ইউআরদের ক্ষেত্রে 6টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 1টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা ওবিসি এনসিএল রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে 2টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসসিদের ক্ষেত্রে এখানে 1টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে 2 নম্বর পোস্ট বলা হয়েছে ডেপুটি ম্যানেজার ইলেকট্রনিক্স। তো তোমাদের এই পোস্টে টোটাল 6টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। 3 নম্বর পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে deputy manager EE contract. তো তোমাদের এই পোস্টে টোটাল 4টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর 4 নম্বর পোস্ট বলা হয়েছে deputy manager MM contract. তো তোমাদের এই পোস্টে টোটাল 1টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর 5 নাম্বার তোমাদের পোস্ট বলা হয়েছে জুনিয়র ম্যানেজার মেকানিক্যাল ডিজাইন। তো তোমাদের এই পোস্টে টোটাল কিন্তু এখানে 5টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর 6 নাম্বার পোস্ট বলা হয়েছে জুনিয়র ম্যানেজার ইলেকট্রনিক্স কন্ট্রাক্ট। তো তোমাদের এই পোস্টে টোটাল কিন্তু এখানে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং 7 নাম্বার এই পোস্টে তোমাদের টোটাল কিন্তু এখানে 1টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে সব পোস্টগুলি মিলিয়ে এখানে বলা হয়েছে 30টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে পোস্ট অনুযায়ী এডুকেশনাল কোয়ালিফিকেশান, স্যালারি এবং তোমাদের এখানে বয়স কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে 1 নম্বর পোস্ট বলা হয়েছে ডেপুটি ম্যানেজার মেকানিক্যাল। তো তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে বিই কিংবা বিটেক করা থাকতে হবে, অথবা যাদের এখানে AMIE করা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। এখানে ডিগ্রি চাওয়া হয়েছে ডিগ্রি ইন মেকানিক্যাল অবলিক এখানে বলা হয়েছে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং অথবা এখানে বলা হয়েছে প্রোডাকশান ইঞ্জিনিয়ারিং। তো এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে যদি তোমাদের এখানে ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে এবং তোমাদের এই পোস্টের সিলেকশনের পর খুব ভালো পরিমাণে বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে সিলেকশনের পর 50,000 করে প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে, প্লাস IDA তোমাদের দেওয়া হবে। এবং এই পোস্টে আবেদন করার জন্য বয়স বলা হয়েছে মিনিমাম 21 বছর বয়স হতে হবে এবং ম্যাক্সিমাম যাদের তোমাদের এখানে 35 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে এক্সপেরিয়েন্স চাওয়া হয়েছে 2 বছরের, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর 2 নম্বর পোস্টে তোমরা যারা আবেদন করবে, তো 2 নম্বর পোস্ট বলা হয়েছে এখানে ডেপুটি ম্যানেজার ইলেকট্রনিক্স। তো এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে ফার্স্ট ক্লাস এখানে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি চাওয়া হয়েছে ইন ইলেকট্রনিক্স, অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান, অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন, অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশান। তো এইসব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে যদি তোমাদের এখানে ডিগ্রি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বেতন বলা হয়েছে 50,000 করে বেতন দেওয়া হবে। বয়স কিন্তু সেম রাখা হয়েছে 21 বছর থেকে 35 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে এক্সপেরিয়েন্স চাওয়া হয়েছে 2 বছরের, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর তোমাদের এখানে 3 নম্বর পোস্ট বলা হয়েছে deputy manager EE contract. তো এই পোস্টে যারা আবেদন করবে তো বিই বিটেক চাওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে 2 বছরের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তারও কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পোস্ট অনুযায়ী কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, বেতন এবং তোমাদের কিন্তু এখানে যে বয়স, সেই বয়স কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। এরপর বলা হয়েছে how to apply. তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। তো তোমরা কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু অফলাইন যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু ডাউনলোড করতে পারবে, অথবা কিন্তু আমি তোমাদের অফলাইন যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এবং আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে 300 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে, তারও কথা বলা হয়েছে। এবং তোমরা কিন্তু এখানে 21 দিন পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু যে আবেদন স্টার্ট হয়েছে, তো দেখো এখানে বলা হয়েছে 8/11/2025 থেকে তোমাদের আবেদন স্টার্ট হয়েছে। তো এই দিন থেকে 21 দিন পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমরা এখানে দেখো তোমাদের এখানে যে অফলাইন যে ফর্মটি রয়েছে সেই অফলাইন ফর্মটি কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে সেই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমরা এখানে ফিল করবে। এরপর তোমরা কোন পোস্টে আবেদন করছো সেই পোস্টের নাম তোমাদের এখানে ফিল আপ করতে হবে। এরপর ডান দিকে তোমাদের কিন্তু এখানে passport size recent colour photo তোমাদের লাগাতে হবে এবং এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে, তারই কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নেম ইন ব্লক লেটার। তো তোমরা যারা আবেদন করছো তো আবেদনকারীর নাম তোমরা এখানে ফিল আপ করবে, ব্লক লেটারে সব বড় হাতের তোমরা ফিল আপ করবে। এরপর নিচে এখানে বলা হয়েছে father's name oblique mother's name oblique husband name. তো তোমরা যারা ফাদার্স নেম লিখবে তো তাদের এখানে বলা হয়েছে ফাদার্স নেমের উপরে টিক করবে, টিক করার পর তোমরা ফাদার্স নেম লিখে দেবে। এরপর তোমরা যারা মাদার্স নেম দিতে চাও অর্থাৎ মায়ের নাম যারা তোমরা দিতে চাও তো মায়ের উপরে এখানে টিক করবে। টিক করার পর তোমরা এখানে মায়ের নাম এখানে লিখে দেবে। এরপর এখানে জেন্ডার, তো মেল না ফিমেল তোমরা এখানে লিখে দেবে। তো মেল এবং ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এরপর ডেট অফ বার্থ, তো তোমরা কিন্তু তোমাদের যে ডেট অফ বার্থ প্রথমে দিন, তারপর মাস, তারপর কিন্তু তোমাদের বছর লিখতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমরা এখানে ডেট অফ বার্থ ফিল করবে। এরপর তোমরা কোন ক্যাটাগরির স্টুডেন্ট, এসসি হলে এসসির ঘরে টিক করে এখানে এসসি লিখে দেবে, কিংবা এসটি হলে এসটির ঘরে এখানে টিক করবে। টিক করার পর তোমরা এখানে লিখে দেবে এসটি। তো তোমরা যে কাস্টের স্টুডেন্ট অর্থাৎ যে ক্যাটাগরির স্টুডেন্ট, তো সেই ক্যাটাগরি তোমরা এখানে সিলেক্ট করে নেবে। নিচে এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো সমস্ত রকমের ডিটেলস ফিল করার পর তোমরা যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করার জন্য যে তোমাদের অফলাইন যে ফর্মটি, সেই ফর্মটি কিন্তু আমি